আপনি কি এই দারুণ শীতে বিরিয়ানি মোমো খেতে ভালোবাসেন? আর সেটা যদি আপনি পেয়ে যান একটার সাথে আরেকটা সম্পূর্ণ ফ্রি, তাহলে কেমন হবে বলুন তো? খুব ভালোই হবে, তাই না? আর উদ্বোধনের দিন থেকেই তেমনই এক দুর্দান্ত অফার নিয়ে এলো কুলগাছিয়ায় অবস্থিত ইয়াম্মি ফুড নামক এক রেস্টুরেন্টে। সাতই জানুয়ারি বুধবার উদ্বোধন উপলক্ষে এক দুর্দান্ত অফার শুরু করেছে ইয়াম্মি ফুড। সাত ও আটই জানুয়ারি অর্থাৎ বুধবার ও বৃহস্পতিবার এই ইয়াম্মি ফুড থেকে আপনারা এক প্লেট চিকেন বিরিয়ানি কিনলে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন এক প্লেট মোমো। এই দুই দিন একশো টাকা চিকেন বিরিয়ানি কিনুন আর সম্পূর্ণ ফ্রি নিয়ে যান এক প্লেট চিকেন মোমো। এই ইয়াম্মি ফুড রেস্টুরেন্টের একটা অসাধারণ সুন্দর মনোরম অ্যাম্বিয়েন্স রয়েছে, পাশাপাশি এখানের সুস্বাদু খাবার প্রথম দিনই মন ভরিয়ে দেয় সকলের। এই ইয়াম্মি ফুডে বিরিয়ানি মোমো তো পাবেনই, এছাড়া এখানে পাবেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুরের নানা পদ, সঙ্গে থাকছে চিকেনের নানা পদ। তাই আপনার রসনা তৃপ্তির জন্য আজই আপনার মনের মানুষটিকে সাথে নিয়ে চলে যান কুলগাছিয়ার ইয়াম্মি ফুড রেস্টুরেন্টে, আর পেয়ে যান চিকেন বিরিয়ানির সঙ্গে চিকেন মোমো সম্পূর্ণ বিনামূল্যে। এই ইয়াম্মি ফুড রেস্টুরেন্টের ঠিকানা কুলগাছিয়া স্টেশন রোড উত্তর, ঠিক জানা কমপ্লেক্সের বিপরীতে। মনে রাখবেন, প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে ইয়াম্মি ফুড। এই অফারের বিষয়ে অথবা রেস্টুরেন্টের বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন nine zero five one five seven three six zero eight এই নাম্বারে।
হ্যাঁ, উদ্বোধনের আমাদের যেটা অফার থাকছে, এক প্লেট চিকেন বিরিয়ানির সাথে এক প্লেট মোমো ফ্রি, এবং এটা চলবে আগামীকাল পর্যন্ত,
মানে সাত তারিখ এবং আট তারিখ।
আট তারিখ।
চিকেন মোমোর দাম কত করা হয়েছে?
চিকেন মোমোর দাম করা হয়েছে পঞ্চাশ টাকা প্লেট,
চিকেন বিরিয়ানি
চিকেন বিরিয়ানি টাকা প্লেট।
কি থাকছে চিকেন বিরিয়ানির মধ্যে?
চিকেন বিরিয়ানির সাথে থাকছে একটা বয়েল এগ, বয়েল আলু এবং চিকেন রাইস।
এছাড়াও এই রেস্টুরেন্টে আর কি কি পাওয়া যাবে?
হ্যাঁ, ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুরি এগুলো থাকবে এবং এটা আমরা আগামী দিনে আস্তে আস্তে এগুলোকে এগিয়ে নিয়ে যাব।
ঠিক লোকেশনটা কোথায় বলুন?
লোকেশনটা প্রপার হচ্ছে কুলগাছিয়া, কুলগাছিয়া ওভারব্রিজ সন্নিকটে এবং জানা কমপ্লেক্সের অপোজিটে।
কখন থেকে কখন রেস্টুরেন্ট খোলা থাকে?
হ্যাঁ, সকাল দশটা থেকে রাত্রি দশটা।
যোগাযোগ নম্বর, যারা যোগাযোগ রাখতে চাইবে যোগাযোগ নম্বরটা বলুন।
হুম nine zero five one five seven three six zero eight.
Kulgachia এবং উলুবেড়িয়ার যারা খাদ্যপ্রেমী মানুষের তাদের কাছে কি বলবেন রেস্টুরেন্টের?
এটাই বলতে চাইবো, ইয়ামি ফুড এখানে সাধারণ মানুষের ভালো কিছু খাবার উপহার দেওয়ার জন্য এসেছে এবং সারাক্ষণ এই চেষ্টাটাই থাকবে যাতে করে ভালো সুস্বাদু খাবার দাবার প্রোভাইড করা যায়। আমার নাম উজ্জ্বল মণ্ডল।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।